একজন মানুষের প্রয়োজনের শেষ কোথায়? জীবনে আমরা কত কিছুই চাই, বড় বাড়ি, আরও বেশি টাকা, আরও জমি, গাড়ি, খ্যাতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন মানুষের আসলে কতটুকু প্রয়োজন? কতটা জমি, কতটা টাকা, কতটা স্বপ্ন, আর কতটুকু লোভ? এই গল্পটি একজন কৃষক পাকমের। সে ভাবত, যদি আমার অনেক জমি থাকতো, তবে আমার আর কোনো চিন্তা থাকতো না। পাকম ছিল একজন পরিশ্রমী কৃষক, যার জীবন একদিন বদলে যায় শুধু একটুখানি লোভের কারণে। পাকমের সব ছিল না, তবে প্রয়োজন ছিল সামান্য। পরিবার ছিল, ছোট একটি ঘর ছিল, আর ছিল শান্তি। কিন্তু একদিন সে শুনল, এক জায়গায় এক গোষ্ঠী রয়েছে, বাশকির নামে এক শান্তিপ্রিয় জাতি। তারা যতটুকু জমি একজন দিনে হাঁটতে পারে, ততটাই তাকে দিয়ে দেয় মাত্র এক হাজার রুবলে।